দুই লাখ সত্তর হাজার টাকা দিলাম চ্যালেঞ্জ অফার। বাইক দেখেন বড় করে দিলাম না, মেজাজ গরম করে দিলাম। আমি রাত্র সাড়ে নয়টা পর্যন্ত চ্যালেঞ্জ অফার দিলাম, দুই লাখ সত্তর করে আর ওয়ান ফাইভ বাষট্টি চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম রাত্র নয়টা। কি কি বুঝলেন? একটা লাকি বাম্পার অফার দিয়ে দিই, একটা লাকি বাম্পার অফার দিয়ে দিই। যদি বলি যে সমস্ত বাইকের জগতের ভিতরে একটা ব্যবসায়ী চ্যালেঞ্জ দিয়ে দিলাম, একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম কি Thai R one five version three নাকি Indian R one five version three, দুইটা বাইকের লুক, দুইটা বাইকের সাউন্ড যদি নতুন গাড়ির মতো কাছাকাছি না হয়, আয়া কোয়েন মিয়া ভাড়াটা আমার আগে দেন, আমি যাই গিয়া ভাড়া দিয়ে দিব, কোনো টেনশন নাই। মানে কেমন চ্যালেঞ্জের দাম, কি অফারটা দিতে আসি, কেমন অফার দিতে আসি, আর এই অফার থাকবে মাত্র আট ঘন্টা। রাখেন, এখন বাজে যাইয়া পাঁচটা, ভিডিও ছাড়তে ছাড়তে সাড়ে পাঁচটা বাজলো। আমি রাত্র সাড়ে নয়টা পর্যন্ত চ্যালেঞ্জ অফার দিলাম, ডাইরেক্ট চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম দুই লাখ সত্তর হাজার টাকা করে আর ওয়ান ফাইভ বাষট্টি, থাই দুই লাখ সত্তর, ইন্ডিয়ান দুই লাখ সত্তর, চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম। মাত্র টাইম কটা? নয়টা পর্যন্ত টাইম, রাত্র নয়টা। কালকে নিলে তিন দুই লাখ আশি, আজকে নিলে দুই লাখ সত্তর, চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম। সময় কিন্তু কি বেস্ট করা যাবে না, লস করা যাবে না। বাংলা ভাই, এখন আপনারা দুইটা গাড়ি একটু মনোযোগ দিয়ে দেখেন, এ টু জেড ভাঙ্গা ভাঙ্গা দেখেন। কইতে পারেন বডি কিট ফাড়া নাই, সেগায় গেছে, হুইতে গেছে, কিছু নাই, ভালো করে দেখেন, স্টক দেখেন, যা লাগানো আছে স্টক, এটা একদম চ্যালেঞ্জ অফার দিলাম, একদম ফার্স্ট পার স্মার্ট কার্ডের বাইক চ্যালেঞ্জ অফার দিলাম। বাইক ভালো করে দেখেন, একবারে সুপার ভাবে দেখেন, আমি ভালো করে বাইক দেখেন, বড় গাড়ি দেখা করে দিলাম না, মেজাজ গরম করে করে দিলাম, গাড়ি ভালো করে দেখা, কি গাড়ি দেখা, সুন্দর করে গাড়ি দেখা। দুই লাখ সত্তর হাজার টাকা দিলাম চ্যালেঞ্জ অফার। এটা দেখা, এইটা দেখা বাড়া, ভালো করে দেখা গাড়ি, সুন্দর করে গাড়ি দেখা, চাকা বাক্কা গাড়ি যা আছে, ইঞ্জিন টিঞ্জিন যা আছে, সাইড স্টক মাল সব দেখা গাড়ি। যে দুই লাখ সত্তর হাজার কি দিলাম, দুইটা বন্ধু লাগবো, কি লাগবো? দুইটা বন্ধু, নাহলে দুইটা ভাই, নাহলে কি বাপ পুত লাগবো, দুইজনে দুইটা চালাইবো। দুই লাখ সত্তর করে আর ওয়ান ফাইভ বাষট্টি চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম রাত্র নয়টা। আল্লাহ হাফেজ।